দুর্গাপুরের তানসেনে তৃণমূলের পোলিং ক্যাম্পে হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। কর্মীদের মারধরের অভিযোগ। বেশ কয়েকজন তৃণমূল কর্মী জখম বলেও দাবি তৃণমূলের। পাশাপাশি সিপিএমের কার্যালয়েও ভাঙচুর চালানোর অভিযোগ। তৃণমূল কর্মীরা এই ঘটনার পরেই বিজেপি কর্মীদের ধাওয়া করে। ব্যাপক উত্তেজনার পরিস্থিতি সামাল দিতে মোতায়েন দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
এখনই ভেঙে দেবো। সিপিএম সিপিএম এবং বিজেপি যৌথভাবে ভাঙচুর করেছে আমাদের টেন্ট। এই দেখতে পাচ্ছেন আমাদের টেন্ট, আমাদের মহিলাদের গায়ে হাত দিয়েছে।
আপনাদের কোনো কর্মী আহত হয়েছে?
হ্যাঁ, আমাদের কর্মী আহত হয়েছে এবং বিশেষ করে মহিলাদের গায়ে হাত দিয়েছে বিজেপি। এবং এখানে আজকে বিজেপি এবং সিপিএম যৌথভাবে এখানে শান্তিপূর্ণ ভোট চলছিল, এখানে অ্যাটাক করেছে এবং আমাদের টেন্ট অফিস ভেঙে দিয়েছে, মহিলাদের ওপর আক্রমণ করেছে।
কারা ছিল? বিজেপি কারা ছিল?
বিজেপি এবং সিপিএম যৌথভাবে করেছে। এটা আমাদের ছেলেরা যখন লাঞ্চে গেছিল, একটু ক্যাম্প ফাঁকা ছিল, সেই সময় ঘটেছে।
বহিরাগত ছিল না এখানকার?
একদম সবাই বহিরাগত, এলাকার কেউ নয়।
এটা কি বিজেপি ছিল?
বিজেপি এবং সিপিএম যৌথভাবে ছিল।
সিপিএম আর বিজেপি যৌথভাবে করা হয়েছে এটাকে।